কাঠের বিকল্প হিসেবে এখন মেলামাইন বোর্ড দিয়ে বানানো ফার্নিচারের ব্যবহার বেড়েছে ব্যাপক হারে। মেলামাইন বোর্ডের এসব ফার্নিচারের দাম কাঠের ফার্নিচারের তুলনায় অনেক কম। তাছাড়া পরিবহনে অনেক সহজ ও দেখতে বেশ রুচিশীল হওয়ায় আসবাবপত্রের বাজারে এগুলোর চাহিদাও রয়েছে। অল্প পুঁজি নিয়ে যে কেউ শুরু করতে পারেন এই আসবাবপত্র তৈরির ব্যবসা। প্রাথমিক পুঁজি লাগবে পাঁচ থেকে ছ হাজার টাকা। এজন্য কিনতে হবে কিছু যন্ত্রপাতি। এবার আমরা সেগুলো দেখে নিই। একটি করাত, ড্রিল মেশিন, হাতুড়ি, রেঁদা, স্টার স্ক্রুড্রাইভার। এবার দেখে নেওয়া যাক কি কি কাঁচামাল লাগে। একটি মেলামাইন বোর্ড, এক সুতা মেলামাইন প্লাই, এজিন, সলিউশন আঠা, ক্লাম, কবজা, হাতল, তালা ও স্ক্রু। এবার কিভাবে এই রকম একটি ক্যাবিনেট বানানো যায় তা দেখব। প্রথমে পৌনে এক ইঞ্চি পুরু আট ফুট বাই চার ফুট সাইজের একটি মেলামাইন বোর্ড নিই। সতেরো ইঞ্চি বাই উনত্রিশ ইঞ্চি সাইজের দুটি, সতেরো দশমিক সাত পাঁচ ইঞ্চি বাই ছত্রিশ ইঞ্চি সাইজের একটি, সতেরো ইঞ্চি বাই চৌত্রিশ দশমিক পাঁচ ইঞ্চি সাইজের দুটি, আঠারো ইঞ্চি বাই সাতাশ ইঞ্চি সাইজের দুটি এবং দুই দশমিক পাঁচ ইঞ্চি বাই চৌত্রিশ দশমিক পাঁচ ইঞ্চি সাইজের একটি। মাপ অনুযায়ী করাত দিয়ে বোর্ডগুলো টুকরো করে কেটে নিই। যদি বাড়তি থাকে তাহলে রেঁদা দিয়ে চেঁছে তা কমিয়ে নিতে হবে। আঠারো বাই সাতাশ ইঞ্চি সাইজের পাল্লার বোর্ড দুটি বাদে অন্য টুকরোগুলোর কাটা অংশে এভাবে সলিউশন আঠা লাগাই। এজিন নিয়ে এজিনের গায়েও সলিউশন আঠা লাগাই। আট থেকে দশ মিনিট পর আঠা একটু শুকালে এভাবে এজিন লাগিয়ে দিই।
হাত দিয়ে অথবা বোর্ডের ছোট টুকরো দিয়ে এভাবে ঘষে ঘষে বোর্ডের চারপাশে এজিন লাগাতে হবে। লাগানো হয়ে গেলে রেঁদার ধারালো অংশ দিয়ে এজিনের বাড়তি অংশ কেটে ফেলি। সতেরো ইঞ্চি বাই উনত্রিশ ইঞ্চি সাইজের বোর্ডের নিচের দিক থেকে তিন ইঞ্চি উপরে একটি বোর্ড কাত করে রেখে পেন্সিল দিয়ে এভাবে দাগ টেনে দিই। এই দাগে তেরো ইঞ্চি উপরে আরও একটি দাগ টানি। একইভাবে সতেরো ইঞ্চি বাই উনত্রিশ ইঞ্চি সাইজের অন্য টুকরোটিতেও পেন্সিল দিয়ে দাগ টানি। এবার এই দাগের ভেতর স্ক্রু লাগানোর জন্য এরকম গোল গোল দাগ দিই। ড্রিল মেশিন দিয়ে ছিদ্র করি। সতেরো ইঞ্চি বাই উনত্রিশ ইঞ্চি ও সতেরো ইঞ্চি বাই চৌত্রিশ দশমিক পাঁচ ইঞ্চি সাইজের দুটি বোর্ডের টুকরো নিয়ে এভাবে ধরে ছিদ্র বরাবর স্ক্রু প্রবেশ করাই। এই স্ক্রুগুলো এক থেকে দেড় ইঞ্চি লম্বা হতে হবে। এপাশের সব স্ক্রু লাগানো হয়ে গেলে অন্য পাশের স্ক্রুগুলো লাগাই। এবার সতেরো ইঞ্চি বাই চৌত্রিশ দশমিক পাঁচ ইঞ্চি সাইজের আরও একটি বোর্ড মাঝামাঝি দাগে বসিয়ে এর পাশের ছিদ্রগুলোতে স্ক্রু লাগাই। এখন উপরের বোর্ড লাগানোর পালা। উপরের বোর্ডটি মাটিতে রেখে এর উপর ফ্রেমটি রেখে দুপাশের বোর্ডে লাগানো ক্লামের সাথে স্ক্রু দিয়ে আটকে দিই। এবার ছত্রিশ বাই ত্রিশ ইঞ্চি একটি এক সুতা মেলামাইন প্লাই বোর্ড কেটে নিই ক্যাবিনেটের পেছনে লাগানোর জন্য। ফ্রেমের পেছনে বোর্ডটি ধরে তার কাঁটা দিয়ে আটকে দিই। এবার পাল্লার জন্য কাটা আঠারো বাই সাতাশ ইঞ্চি সাইজের বোর্ড দুটি বসিয়ে দেখি মাপ ঠিক আছে কিনা। যদি বাড়তি থাকে তাহলে রেঁদা দিয়ে চেঁচে তা কমিয়ে নিতে হবে। এবার এই বোর্ড দুটি আঠা লাগিয়ে এজিন লাগিয়ে নিই। পাল্লা দুটির একদিকে দুপাশে তিন ইঞ্চি ভেতরে ও এক ইঞ্চি গভীরে পেন্সিল দিয়ে দাগ দিই। ড্রিল মেশিনের সাহায্যে দাগ দেয়া স্থানে এভাবে বড় গোলাকার ছিদ্র করি। প্রয়োজনে বাটালির সাহায্যে ছিদ্র একটু পরিষ্কার করে নিই। এভাবে দুটি পাল্লার একপাশে দুটি করে ছিদ্র করি।
এবার ছিদ্রগুলোতে এই রকম কবজা বসিয়ে স্ক্রু দিয়ে আটকে দিই। চারটি ছিদ্রে এরকম চারটি কবজা লাগাতে হবে। এখন পাল্লা দুটি বসিয়ে কবজার অন্য অংশটি বোর্ডের সাথে স্ক্রু দিয়ে আটকে দিতে হবে। ডান দিকের পাল্লার চোদ্দ ইঞ্চি নিচে এক দশমিক পাঁচ ইঞ্চি ভিতরে ড্রিল মেশিন দিয়ে এই রকম একটি ছিদ্র করি। এই ছিদ্র দিয়ে একটি তালা ঢুকিয়ে পেছন দিয়ে স্ক্রু লাগিয়ে দিই। এবার পাল্লার সাত ইঞ্চি নিচে এবং দুই ইঞ্চি ভেতরে দুই পাশের পাল্লায় দাগ দিই। এর তিন ইঞ্চি নিচে আরও একটি দাগ দিই। ড্রিল মেশিন দিয়ে ছিদ্র করি। এবার হাতল বসিয়ে পেছন থেকে স্ক্রু লাগিয়ে দিই। ব্যাস, ক্যাবিনেট তৈরি হয়ে গেল। এবার পরিষ্কার কাপড়ে কেরোসিন ঢেলে পেন্সিলের দাগ ও অন্যান্য ময়লা তুলে ফেলি। এবার এক নজরে দেখে নিই মেলামাইন বোর্ড দিয়ে একটি ক্যাবিনেট বানানোর কৌশল। মাপ অনুযায়ী পেন্সিল দিয়ে দাগ দিতে হবে। করাত দিয়ে বোর্ড কাটতে হবে। সলিউশন আঠার সাহায্যে এজিন লাগাতে হবে। এবার এজিনের বাড়তি অংশ কেটে ফেলতে হবে। দুপাশের বোর্ডের গায়ে মাপ অনুযায়ী ড্রিল মেশিন দিয়ে ছিদ্র করি। বোর্ডের ওপর ক্লাম লাগাই। এবার দুপাশের বোর্ডের সাথে মধ্যের বোর্ডগুলো স্ক্রু দিয়ে আটকে দিই। দুপাশের বোর্ডে লাগানো ক্লামের সাথে উপরের বোর্ডটি আটকে দিই। মেলামাইন প্লাই বোর্ড কেটে তার কাঁটা দিয়ে পেছনে আটকে দিই। পাল্লার এজিন লাগাই। মাপ দিয়ে ছিদ্র করে পাল্লার কবজা লাগাই এবং স্ক্রু দিয়ে দুপাশের বোর্ডে আটকে দিই। ড্রিল মেশিন দিয়ে ছিদ্র করে পাল্লায় তালা লাগাই। দুপাশের পাল্লায় হাতল লাগাই। কেরোসিন দিয়ে দাগ মুছে ফেলি। ব্যাস, ক্যাবিনেট বানানো হয়ে গেল। বোর্ডের ফার্নিচারের কাজ করতে কি কি যন্ত্রপাতি লাগে তা দেখে নিই। করাত একটি, দাম তিনশো টাকা। ড্রিল মেশিন একটি, পনেরোশো থেকে তিন হাজার টাকা। হাতুড়ি একটি, দুশো টাকা। বাটালি একটি, তিনশো টাকা। রেদা একটি, পাঁচশো টাকা। স্টার স্ক্রু ড্রাইভার একটি, ষাট টাকা।
একটি ক্যাবিনেট বানাতে কত টাকা খরচ হয় তা দেখে নিই। মেলামাইন বোর্ড আট ফুট বাই চার ফুট এক পিস, দাম এক হাজার আটশো টাকা। এক সুতা মেলামাইন প্লাই ছত্রিশ বাই ত্রিশ ইঞ্চি এক পিস, দাম দুশো টাকা। এজিন দুশো টাকা। সলিউশন আঠা দুশো পঞ্চাশ গ্রাম নব্বই টাকা। কবজা দুই সেট আশি টাকা। হাতল দুই পিস ষাট টাকা। তালা এক পিস পঞ্চাশ টাকা। স্ক্রু পঞ্চাশ পিস দেড়শো টাকা। মোট দু হাজার ছশো ত্রিশ টাকা। একটি মেলামাইন বোর্ডের ক্যাবিনেট বিক্রি করে কত টাকা লাভ হয় তা দেখে নিই। খরচ দু হাজার ছশো ত্রিশ টাকা, বিক্রির দাম তিন হাজার পাঁচশো টাকা, লাভ আটশো সত্তর টাকা।
আমার প্রতিষ্ঠানের নাম বেসিক।